নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। জীবনের পরিবর্তন আনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা? প্রতিভা, ভাগ্য নাকি সুযোগ? কোনটা সবচেয়ে বেশি দরকার? তোমাদের মতে কোনটা বলো তো? অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, একটা কথা ভাবনা চিন্তা করে তোমরা উত্তর দেবে যে সব কিছুর ওপরে যে জিনিসটা মানুষকে সফলতার দরজায় পৌঁছে দেয় সেটার নাম হচ্ছে পরিশ্রম ও অধ্যাবসায়। তুমি যদি কোনো কিছুর জন্য পরিশ্রম না করো বা অধ্যাবসায় না থাকে, তাহলে কিন্তু কখনোই তোমার কাছে সুযোগও আসবে না, ভাগ্যও খুলবে না, তোমার প্রতিভা থাকলেও সেটা কিন্তু চুপসে থাকবে, সেটা কিন্তু উজ্জ্বলতার দিক দেখবে না। অনেকেই আছে যে কাজ শুরু করলো, অনেক ধুমধাম করে কাজ শুরু করলো, কিন্তু শেষ পর্যন্ত তারা টিকে থাকতে পারে না। খুব কম মানুষই টিকে থাকতে পারে। এর কারণটা কি? এর কারণ আজকে আমরা এই ভিডিওতে জানব। কি কি কারণ হতে পারে, কি কেন পরিশ্রম এত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, কেন পরিশ্রম এতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের জীবনে। অনেকেই কাজ শুরু করে কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে খুব কম মানুষই। আজকের ভিডিওতে আমরা জানব যে কেন পরিশ্রম এত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। এই বিষয়টা নিয়ে আমরা সবিস্তর আলোচনা করব। আর আমরা আলোচনা করব অধ্যাবসায় কিভাবে স্বপ্নকে বাস্তবে পরিণত করে, এই বিষয়টা নিয়ে। আরও একটি বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আর কিভাবে আমরা আমাদের জীবনের এই দুটি জিনিস বদলে দিতে পারে সমস্ত কিছু, অর্থাৎ অধ্যাবসায় এবং পরিশ্রম কিভাবে আমাদের জীবনের সমস্ত কিছু জিনিস বদলে দিতে পারে। তো চলো আমরা একেবারে প্রথম অধ্যায়ে চলে যাই, যে কি না পরিশ্রম আসলে কি, এই বিষয়টার মধ্যে আমরা ঢুকে পড়ি। পরিশ্রম মানে শুধু শরীরের কষ্ট নয়। তোমরা যদি ভাবো যে পরিশ্রম মানে শরীরের কষ্ট, তাহলে বলবো তোমরা ভুল ভাবছো। না, সবসময় যে পরিশ্রম শরীরের কষ্ট হয় তা কিন্তু নয়। এটা হলো নিজের লক্ষ্যকে সামনে রেখে কাজ করে যাওয়া, নিজের লক্ষ্যকে সামনে রেখে চুপচাপ কাজ করে যাওয়া।
যেটা কঠিন সেটা শিখে নেওয়া, বারবার ব্যর্থ হলেও আবার চেষ্টা করা। এই পরিশ্রমটা হতে পারে, এই পরিশ্রম করতে গিয়ে তোমার ঘাম ঝরছে না, কায়িক পরিশ্রম হচ্ছে না, কিন্তু এই ব্রেনের পরিশ্রম হচ্ছে, হতেই পারে, বুদ্ধির পরিশ্রম হচ্ছে। আবার হতে পারে যে তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমার কায়িক পরিশ্রম হচ্ছে। কেমন কেমন উদাহরণ দিলাম, একটু ভালো করে বুঝিয়ে দিই। যদি ধরো তুমি কোনো মিলিটারি বা ধরো কোনো পুলিশ লাইনে, আর্মি এরকম টাইপের চাকরি করতে চাও, তাহলে তোমার কায়িক পরিশ্রম হবে, তাহলে তোমাকে ঘাম ঝরাতে হবে। কিন্তু যদি ধরো তুমি কোনো টিচার বা রেলের বা কোনো এমনি কোনো পরীক্ষাগুলো দিতে চাও, তাহলে কিন্তু তোমাকে কিন্তু বুদ্ধির পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, এটা ঠিক যে পুলিশের পরীক্ষা দিতে গেলেও বুদ্ধির পরীক্ষা দিতে হয়, কিন্তু তাই সেখানে কায়িক পরিশ্রম মানে শরীরের ফিটনেসেরও ব্যাপার থাকে, সেই জন্য কায়িক পরিশ্রমটাও করতে হয়। সেই জন্য এখানে বলা হচ্ছে যে পরিশ্রমটা যে শুধু শরীরের হয় তা নয়, মানসিক পরিশ্রমও হয়। এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার করে দিলাম। যে ব্যক্তি পরিশ্রম করে সে কখনো খালি হাতে ফেরে না, কিছু না কিছু নিয়ে ফেরে, হয় অভিজ্ঞতা না হয় সফলতা। সে হয় সফলতা পাবে না হয় অভিজ্ঞতা পাবেই পাবে। দুটোর মূল্যই আছে আলাদা। একটা কথা মনে রাখবে, hard work beats talent when talent does not work hard. এই কথাটা তোমরা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। এরপরে আমরা আসি আরো একটি বিষয়, যে বিষয়টা তোমাদের সাথে না বললেই নয়, সেটা হচ্ছে অধ্যাবসায়। অধ্যাবসায় কি তাহলে সফলতার গোপন ইঞ্জিন? কেন বলছি এই কথা? আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করলেই তোমরা সমস্ত কিছু জানতে পেরে যাবে। তো চলো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। অধ্যবসায় মানে হলো যত বাধা আসুক থেমে না যাওয়া, যাই বাধা আসুক না কেন থেমে না গিয়ে এগিয়ে যাওয়া। এগিয়ে যাওয়ার নামই হচ্ছে অধ্যাবসায়। একটি কাজ বারবার করা, উন্নতি করা এবং হাল না ছেড়ে এগিয়ে যাওয়া। একটি কাজ করতে গেলে অনেক রকমের বাধা আসতে পারে, সেই বাধাগুলোকে তুচ্ছ করে, তুচ্ছ মনে করে সামনের দিকে এগিয়ে যাওয়া, সেটাই হচ্ছে অধ্যাবসায়। যে মানুষ নিজের জীবনের বড় কিছু অর্জন করেছে, যেমন ধরো বিজ্ঞানী, খেলোয়াড় বা ব্যবসায়ী, তারা কারো না কারো থেকে হয়তো কম প্রতিভাবান ছিল, কিন্তু তাদের অটল মনোভাব ছিল, কারণ তাদের এই মনোভাবই ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। আর তাদের এই শক্তির জন্যেই তারা অসম্ভবকে সম্ভব করতে পেরেছে। আর তাই তারা আজ সফল খেলোয়াড় হতে পেরেছে কিংবা বিজনেসম্যান হতে পেরেছে, যে যার ফিল্ডে নিজের মতন জায়গা করে নিতে পেরেছে। এরপর আসি যে বিষয়টা আলোচনা না করলেই নয়, সেটি হচ্ছে কেন পরিশ্রম ছাড়া সফলতা অসম্ভব। এটা মনে আসতেই পারে, আজকালকার দিনে তো টাকা দিয়ে তো সব হয়ে যায়, তাহলে পরিশ্রম করতে যাব কেন? বাবার এত টাকা আছে কি করতে, তাহলে পরিশ্রম করে কি লাভ? কি লাভ? চলো দেখে নেওয়া যাক আজকের এই বিষয়টি আলোচনা করলে এই দুর্বুদ্ধিটা তোমাদের মাথায় আর আসবে না। একটু টাইম দিয়ে শোনো, দেখো তোমাদেরই উন্নতি হবে। পরিশ্রম বিশ্বাস তৈরি করে। আমাদের জীবনে বিশ্বাস তৈরি করার জন্য কিন্তু এই পরিশ্রমের অনবদ্য কাজ রয়েছে। যখন আপনি নিজের জন্য কষ্ট করেন, নিজের ওপরে বিশ্বাস বাড়ে, তখন আপনি জানেন আপনি পারবেন। আর এই বিশ্বাসই আপনাকে আশ্বস্ত করে তোলে, ভরসাবান করে তোলে, আপনার আত্মবিশ্বাসকে বড় করে তোলে। পরিশ্রম ফল দেয়, আজ না হোক কাল। ফুল ফুটবে, কিন্তু সময় লাগে। পরিশ্রম হলো সেই জল, সেই আলো, যে কিনা একদিন না একদিন তার ফুলকে ফোটাবেই ফোটাবে। সুযোগ আসে পরিশ্রমীদের দিকে। যে মানুষ নিজের জীবনে ঠিকঠাক তৈরি করে, সেই মানুষ সুযোগ দখল করতে পারে। আর যে মানুষ নিজের জীবনটাকে ঠিকঠাক তৈরি করতে পারে না, সে মানুষ সুযোগ দখল করতে পারে না। এই কথাটা খুব ভালো করে মনে রাখবে। পরিশ্রম আপনাকে আলাদা করে তুলবে। আপনি যদি পরিশ্রমী হন, আপনি কিন্তু 8 10টা 5টা মানুষের থেকে আলাদা হয়ে উঠবেন। কিভাবে? জনসমুদ্রে আলাদা হতে হলে কাজ করতে হয়, অভিযোগ নয়। সবাই তো অভিযোগ করে, এটা হচ্ছে না, আজকে এটা নেই বলে আমি এই কাজটা করতে পারলাম না, আজকে ওটা নেই বলে আমার দ্বারা এটা হলো না। আরে ভাই, অভিযোগ ছাড়ো, যা আছে তাতেই করো।
তাতেই করো, দেখবে ওতেই তোমার সাফল্য আসবে। বুঝতে পেরেছো? অভিযোগ ছেড়ে পরিশ্রমী হওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে তোমাদের সফলতা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসছে। নেক্সট যে কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা আর কিছুই না, সেটা হচ্ছে বাস্তব কিছু উদাহরণ তোমাদের সামনে তুলে ধরব। এই বাস্তব উদাহরণগুলো তুলে ধরলে আমার মনে হয় তোমাদের মনের মধ্যেও কিছু না কিছু পেশনা বা তাড়না উদ্বুদ্ধ হবে, যেগুলো থেকে তোমরাও হয়তো তোমাদের জীবনে আজকের এই ভিডিও থেকে তোমরাও হয়তো উদ্বুদ্ধ হয়ে উঠবে নিজেদের জীবনে পরিশ্রম করার জন্য। কেন বলছি এই কথাটা তো শোনো, তাহলেই জানতে পারবে। অ্যালবার্ট আইনস্টাইনের কথা তোমরা সকলেই নিশ্চয়ই শুনেছ। কি কথা একটু ছোট্ট করে গল্পকারে বলে দিই। ছোটবেলায় তাকে দুর্বল ছাত্র বলা হতো, সেটা আমরা সকলেই জানি, কিন্তু তিনি হাল ছাড়েননি। অধ্যাবসায় তাকে বিশ্বমানের বিজ্ঞানীতে পরিণত করেছিল, সেটা আমরা সকলেই প্রমাণ, এবং স্বর্ণাক্ষরে তার নাম লেখা আছে। এক দুর্বল ছাত্র কীভাবে বিজ্ঞানীতে পরিণত হলো, কারণ তার অধ্যাবসায়ের জন্য, তার অধ্যাবসায়ের কাছে, তার পরিশ্রমের কাছে তার এই দুর্বল মানসিকতাও হার মেনে গেছে। এবার দেখো আরো একটা, মানে যুব সমাজের কাছে এটা কি বলবো, মানে মোস্ট ফ্যান যুব সমাজের, হ্যাঁ যুব সমাজ, ক্রিকেটার বিরাট কোহলির কথা তোমরা নিশ্চয়ই সকলেই শুনেছ বিরাট কোহলির। আর বিরাট কোহলির এই কথাটা যদি কেউ না জেনে থাকো তাহলে আজকে আমার এই মানে ভিডিওর মাধ্যমে তোমরা জেনে নাও এবং তোমাদের জীবন দিয়ে তোমরা এটাকে ট্রাই করতে পারো। অনেকেই রয়েছো আমার ভিডিওর মধ্যে যারা কিনা বিরাট কোহলির ফ্যান রয়েছো। কি না রাতে বাবার মৃত্যু, সকালে ম্যাচ, ভাবতে পারছো? রাত্রিবেলায় বাবার মৃত্যু হয়েছে, সকালে ম্যাচ রয়েছে, কিন্তু তিনি খেলছেন। এমন অধ্যাবসায় খুব কম মানুষের থাকে, এরকম অধ্যাবসায় খুব কম মানুষের থাকে, দেখা যায় না। আর তার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। আজ ছোট থেকে বড় বুড়ো সকলেই চেনে বিরাট কোহলি বলে কে না, সেই ব্যক্তিকে সকলে চেনে। এবার আরো একজনের কথা বলি, জ্যাক মা, যাকে আলিবাবা বলা হয়। 30 বার চাকরি থেকে রিজেক্ট হয়েছেন তিনি, কিন্তু হাল ছাড়েননি। অধ্যাবসায় তাকে বিলিয়নিয়ার বানিয়েছে।
বুঝতে পারছো বন্ধুরা, অধ্যাবসায় মানুষকে কোথায় নিয়ে যায়? মানুষের অধ্যাবসায় মানুষকে জিরো থেকে হিরোতে নিয়ে যেতে পারে। আজকের ভিডিওটা হয়তো এমন কোনো মানুষের কাছে গিয়ে পৌঁছাবে যারা কিনা আজকে হতাশার মধ্যে পৌঁছে রয়েছে, যাদের মনের মধ্যে এই ভিডিওটা দেখলে হয়তো তারা উদ্বুদ্ধ হবে নতুন আলোর দিশা দেখার জন্য। দেখো, তোমাদেরকে আজকে একটা কথা বলে রাখি, জীবন বদলানো বাস্তব ফর্মুলা কিছু বলে রাখি। ছোট ছোট লক্ষ্য ঠিক করো, সবসময় আগেই বড় লক্ষ্য করবে না, ছোট্ট ছোট্ট লক্ষ্য ঠিক করবে। কেন বলছি এই কথা? তার কারণ করলেই বুঝতে পারবে। আজ 30 মিনিট কাজ করো, আগামীকাল 40 মিনিট কাজ করো। একদিনে বড় হবে না, ধীরে ধীরে বড় হবে। তুমি যদি প্রথম দিনেই ভাবো তুমি 10 ঘন্টা পড়বে, পারবে না। প্রথম দিন 1 ঘন্টা পড়ো, তারপর দিন 2 ঘন্টা, তারপর দিন 3 ঘন্টা, এরকম করে তোমাকে কিন্তু ছোট্ট ছোট্ট পদক্ষেপ করে কিন্তু বাড়াতে হবে। এরপর 2 নম্বর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে শৃঙ্খলা তৈরি করো। শৃঙ্খলা কিভাবে তৈরি করবে না, দুনিয়ার সবচেয়ে বড় শক্তি হলো দৈনিক অভ্যাস। অধ্যাবসায় মানে প্রতিদিনের কাজ করা, মুড ভালো বা খারাপ হোক, যাই হোক না কেন, তোমার মুড ভালোও থাকতে পারে, খারাপও থাকতে পারে, don't care ভাই, কাজ করে যেতে হবে। So must go on. আমি বারবার আমার ভিডিওতে কিন্তু বলে থাকি, সো মাস্ট গো অন, আমাদেরকে নিজেদের কাজ করে যেতেই হবে। এরপর 3 নম্বর, সেটা হচ্ছে ব্যর্থতাকে গ্রহণ করো। অনেকে কি হয়, ব্যর্থ হলে ভেঙে যায়, মুচড়ে যায়, নিজেকে মানে কেমন একটা করে নেয়, কিন্তু না, ব্যর্থতাই আসল সাফল্যের চাবিকাঠি। কেন বলছি শোনো তাহলে। ব্যর্থতা হলো পরবর্তী সফলতার সিঁড়ি। হাল ছাড়লে আপনি ওখানেই শেষ, চেষ্টা করলে আপনি আরও এক ধাপ এগিয়ে গেলেন। কেউ আপনাকে রুখতে পারবে না আপনার এই দৌড়ে, আপনি আরও এক ধাপ এগিয়ে যাবেন।
নিজের প্রতি বিশ্বাস রাখুন, আমি পারবো, এই বিশ্বাসটা নিজের প্রতি রাখুন, তাহলে আর কেউ আপনাকে হারাতে পারবে না। তাহলে দেখবেন আপনি কিন্তু একদিন ঠিক পারবেন। এরপর আমরা একদম ভিডিওর শেষে চলে এসেছি। এই কথাগুলো মন দিয়ে শুনুন, তাহলে আমার মনে হয় খুব কাজে লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওর মূল কথা এটাই যে জীবনে পরিশ্রম ও অধ্যাবসায় ছাড়া কোনো শর্টকাট নেই। শর্টকাটে জীবন চলে না। অধ্যাবসায় করবে এবং পরিশ্রম করবে, তাহলে দেখবে সফলতা পাবে। যে চেষ্টা করে তাকেই সফলতা হাতে তুলে দেয় সময়। চেষ্টা না করলে সময় তাকে সফলতা হাতে তুলে দেয় না। আজ থেকে একটি প্রতিজ্ঞা নাও যে আমি পরিশ্রম করব, আমি নিয়মিত থাকব, আমি হাল ছাড়ব না। ভিডিও ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করে নেবে, একদম ভুলবে না সাবস্ক্রাইব করে নিতে। আর কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগলো, আর আজ থেকে কোন অভ্যাসটা শুরু করলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না।